বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ইবতেদায়ী চতুর্থ শ্রেণী আকাইদ ও ফিকহ শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন মনে করো। আশা করি এখান থেকে তোমরা হুবহু কমন পাবে। তোমরা যে প্রশ্নগুলো আছে সবগুলো যদি পড়ো, আশা করি এখান থেকে তোমরা হুবহু কমন পাবে। তো প্রশ্নটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রশ্নটি না টেনে সম্পূর্ণ প্রশ্নটি দেখো। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখো, প্রথমে আকাইদ অংশ পাঁচচল্লিশ নাম্বার। তো এখানে রচনামূলক প্রশ্নের উত্তর দাও দুইটি, একটাতে বারো নাম্বার করে চব্বিশ নাম্বার পাবে। তিনটা রচনামূলক প্রশ্ন আছে, যে কোনো দুইটার উত্তর দিতে হবে। ক হচ্ছে তাকদির কি, তাকদিরের উপর বিশ্বাস কেন করব। আর খ হচ্ছে কবর কাকে বলে, কবরে কাফের ও মুনাফিকের অবস্থা কেমন হবে। গ হচ্ছে কেয়ামত কি, কেয়ামত কিভাবে সংগঠিত হবে। আর দুই নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো দুইটি, এখানে একটাতে আট নাম্বার করে আট দুগুণে ষোলো নাম্বার। কেয়ামত কি, খ হচ্ছে কবরে প্রশ্নকারী ফেরেশতাদের নাম কি, তারপরে তাকদিরে বিশ্বাস বলতে কি বোঝো। তারপরে তিন নাম্বার শূন্যস্থান পূরণ করে যে কোনো পাঁচটি, একটাতে এক নাম্বার করে জান্নাত জাহান্নাম ড্যাশের অন্তর্ভুক্ত, তারপরে আখেরাতের উপর ড্যাশ রাখা ফরজ, আখেরাতের উপর বিশ্বাস রাখা ফরজ, তাহলে শূন্যস্থান যেহেতু বিশ্বাস। গ নাম্বার দুনিয়া আখেরাতের ড্যাশ, দুনিয়া আখেরাতের ড্যাশ। তারপরে এলো ঘ ফেরেশতা ড্যাশ তৈরি, ফেরেশতার নূরের তৈরি। তারপরে উম নাম্বার মেঘ বৃষ্টির দায়িত্ব পালন করে ড্যাশ আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম। তারপরে মৃত্যু পরবর্তী অনন্ত জীবনকে ড্যাশ বলে, মৃত্যু পরবর্তী অনন্ত জীবনকে আখিরাত বলে। তারপরে মুনকার নাকির আল্লাহ তাআলার দুই ফেরেশতা। তারপরে ফিকা অংশ, এখানে পঁয়তাল্লিশ নাম্বার রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো দুইটি, বারো দুগুণে চব্বিশ নাম্বার। ক হচ্ছে হজ কাকে বলে, কার উপর হজ ফরজ। আর খ হচ্ছে জাকাত কখন ফরজ হয়, জাকাতের গুরুত্ব আলোচনা করো। দুইটার মধ্যে গ নাম্বার হচ্ছে সওম কাকে বলে, সওমের গুরুত্ব বর্ণনা করো। এই হলো তিনটা, তিনটার মধ্যে যে কোনো দুইটার উত্তর দিতে হবে। পাঁচ নাম্বার দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো দুইটি, এখানে আট দুগুণে ষোলো। হজের গুরুত্ব আলোচনা করো। সোনা রূপা ও নগদ অর্থের নিসাব কি, সওমের শরীয়ী বিধান কি। ছয় নাম্বার শূন্যস্থান পূরণ করে যে কোনো পাঁচটি। তোমরা সাহারি খাও, এতে অনেক ড্যাশ রয়েছে, এতে অনেক বরকত রয়েছে। সূর্যাস্তের সাথে সাথে ড্যাশ সময় শেষ হয়ে যায়, সূর্যাস্তের সাথে সাথে মাগরিবের সময় শেষ হয়ে যায়। তাদের সম্পদ রেখে দেশ সংগ্রহ করো। ঘ নাম্বার জাকাত ও সালামের মধ্যে ড্যাশ করার সুযোগ নেই, অর্থাৎ কৃপণতা বা এরকম। তারপর উম নাম্বার সওম পালনকারীর জন্য ড্যাশ আনন্দ রয়েছে। চ হচ্ছে হজ জীবনে ড্যাশ ফরজ, জাকাতে কে ইসলামী অর্থনীতি ড্যাশ বলা হয়। আচ্ছা, এই উত্তরগুলো তোমরা তোমাদের গাইড থেকে সংগ্রহ করবে বা বই থেকে সংগ্রহ করে নেবে। আখলাক থেকে গ নাম্বার সাত সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও একটি পাঁচ এককে পাঁচ। হাই উঠলে কোন দোয়া পড়তে হয়, আর আয়নায় চেহারা দেখার সময় কোন দোয়া পড়তে হয়। তারপরে আট নাম্বার প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করো পাঁচটি। নিশ্চয়ই আমার প্রতিপালক অত্যন্ত ড্যাশ ও পরম দয়ালু। তারপরে খ হচ্ছে ড্যাশ অন্যতম ইবাদত। গ হচ্ছে আল্লাহর নিকট ড্যাশ করা উচিত। হাই উঠলে ড্যাশের উপর হাত রাখবে। দোয়ার ক্ষেত্রে আরেকটি শব্দ হলো অর্থাৎ ড্যাশ, মাসনুন দোয়া হলো ড্যাশ দোয়া। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের আকাইদ ফিকার একশো নম্বরের প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি এখান থেকে তোমরা এগুলো পড়লে এখান থেকেই হুবহু কমন পাবে আশা করি। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।